আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর 2025 কোরবানির উপযুক্ত এবং মাংসের উপযুক্ত কিছু গরুর দাম জানাবো, আমাদের ভিডিও সঙ্গেই থাকুন। আর বিষয় হচ্ছে যে কোরবানি ঈদেরও বেশি আর সময় নাই, আর এক থেকে দেড় মাস সময় আছে। তো এই বাজারে আসলে সকল ধরনের আসলে গরু উঠে থাকে। গরু দেখে শুনে কিনবেন, কখনো গরুর দালালে পাল্টে পরে কিনবেন না, ঠিক আছে? নিজে দাম দর করে যাচাই বাছাই করে কিনবেন, এটা হচ্ছে সর্বোচ্চ উপাদান। এর থেকে উপদেশ আর কিছু নাই ভাই। আপনি কখনোই দালালের মাধ্যমে নিজে যতটুকু টার্গেটের মধ্যে পারেন দাম দর করে কিনবেন, না হলে কারোর মাধ্যমে জিজ্ঞাসা করবেন যে কতটুকু গোস্ত হতে পারে। আসলে গোস্ত হিসাবেই গরু বেচা কেনা হয়। তো আচ্ছা ঠিক আছে, দেরি না করে ভিডিও শুরু করি ইনশাল্লাহ। আছেন ভাই? আচ্ছা ভাই, কয়টা গরু নিয়েছেন আজকে ভাই?
এই চারটে ভাই।
এই চারটে গরু নিয়েছেন না? পরপর চারটে গরু। এটা কি জাতের ষাঁড় গরু ভাই?
এটা সিন্ধি ভাই, তাই
সিংড়ি। এটা এটা দাঁতছে ভাই? এটা দাঁতে নাই, খামারও দুধ তো ভাই।
দাঁতে নাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 160।
160। দাম তো কমই ভাই হিসাবে, 1,60,000 দাম চাচ্ছে।
হ্যাঁ, হিসাবে কমে বাজার
আর এগুলো কেমন কি দাম চাচ্ছেন এবারে বাজে এগুলো?
এমনি 150, 40, 45 করে,
ও এটা হচ্ছে 150, এটা 45 না?
ওটা 36।
ও এগুলো 36। বেচা কেনা কি দাম দর লাগে ভাই?
হ্যাঁ, দাম বলতেছে,
ভাই ওই শাহিওয়ালটা কেমন কি দাম লাগতেছে ভাই?
এটা বলতেছে 150 ভাঙে ভাই।
ওই শাহিওয়ালটা 150 ভাঙি বলে। ও আপনি কেমন করে বেচা কেনা করবেন?
150 পার হলে বেচবো ভাই।
150 পার হলে বেচা কেনা করবেন। তো ভাই 150 পার হলে আসলে বেচা কেনা করবেন এই শাহিওয়ালটা। দর্শক মন্ডলী, আসলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আসলে মোটামুটি গরুর আমদানি ভালোই আছে। তো এটা এটা কয় দাঁত?
রে দাঁত লড়তেছে, দুই একেই পড়ে যাবে।
তো দাঁতের লড়তেছে না। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 30।
30। তো এটার দামটা হচ্ছে 1,30,000 টাকা। ঠিক আছে দর্শক বন্ধু, এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে? এটা কত মণ?
মাংস 4 মণ।
4 মণ প্লাস আসলে অনুমান করতেছেন ব্যাপারী ভাই। বেচা কেনা কেমন কি করবেন?
কিনা 10-12 হলে দেয়া।
10-12। তো 1,10,000 বা 12,000 টাকা হলে আসলে বেচা কেনা করা যাবে ব্যাপারী ভাই বলতেছে। এটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এটা হচ্ছে জাত হচ্ছে ফ্রিজিয়ান। এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে ভাই? মণ পাঁচেক না মাংস হবে আনুমানিক। এটা কয় দাঁত?
এখন বয়স হয়।
এখনো বয়স হয় নাই। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,45,000।
1,45,000। তো এটার দাম যা হচ্ছে 1,45,000 টাকা দর্শক বন্ধু। পেছে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বেচা কেনা কি কম কেমন কম টম আছে না?
এক আধ টুকরা মন তো বেচতে হবে।
এক আধ টাকা এমন তেমন আছে নাকি? তো এক আধ টাকা এমন তেমন আছে, 2, 4, 5 হাজার টাকা হয়তো বা একটু কম বেশি হবে। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক মন্ডলী, তো আসলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই জন্য আসলে কাস্টমার বাজার একটু কম। তারপরে মোটামুটি এই 2025 ঈদে মোটামুটি গরুর আমদানি ভালোই। তো এটা কয় দাঁত দাদা? দাঁতে নাই। তো এই গরু এখনো দাঁতে নাই। এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে?
6 মণ।
6 মণ। তো দাদা টার্গেট করছে 6 মণ মাংস হবে। এটার দাম যাচ্ছে কত?
1,80,000।
1,80,000। তো এটার দাম যাচ্ছে 1,80,000 টাকা। ঠিক আছে। এটা কি দাম দর লাগতেছে? এটা কেমন কি দাম লাগে?
60-এর নিচে 2000।
60-এর নিচে। ও, তো 1,60,000-এর নিচে, 1,60,000 বা 2.5 কম এরকম দাম দর লাগতেছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি বেটা।
আজকে লটে কয়টা করে লেছেন?
আমি 11টা।
11টা লেছেন না?
হ্যাঁ
এই লালটা কয় দাঁত এটার?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত।
লালটার এটা কয় দাঁত? এটা 4 দাঁত না?
হ্যাঁ,
এটা কেমন কি দাম লাগতেছে?
এখন দাম করছে 60, 62, 100।
160 62।
হ্যাঁ,
আর এই কালোটার
এটির দাম করছে হলি 22, এটির দাম করছে 20।
20, এটার 22।
হ্যাঁ 22।
তো এটা 1,22,000 দাম যাচ্ছে।
এটি 1,22,000 করছে, এটি 20 করছে।
এটা 20 করছে।
হ্যাঁ,
এটা কেমন কি হলে দেওয়া যায়? এটা
এটা 30 হলে দেওয়া যায়, 30 30।
30, এটা 30 হলে বেচা কেনা করা যায়।
হ্যাঁ, 30 হলে বেচা কিনা করা যায়।
আর এই সাদাটা, এই যে এটার, এই এটার
এটি ওরকমই দাম, 130 দাম, এরকম।
130 হলে বেচা কেনা করা যায়।
25 দাম, 25 25।
125 হলে বেচা কেনা করা যাবে।
হ্যাঁ,
তো 1,25,000 টাকা হলে এই গরুটি বেচা কেনা করা যাবে।
1,25,000। হ্যাঁ, এগুলো লিয়ে যান, এগুলো লিয়ে যান।
এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে? এটা
এটা মাংস হবে 4.5।
4.5 মণ। মন্ডলী এদিকে হচ্ছে বাজার, আস্তে আস্তে বাজার গেছে। কাকা এটা ষাঁড় গরু নাকি? এটা কয় দাঁতের ষাঁড় গরু?
দুই দাঁত।
2 দাঁত। আপনি কোথা থেকে আছেন এই রাজশাহী রুস্তমপুর বাজারে?
ওই গরুওয়ালা ঝিকরা গ্রাম, চারঘাট থানা।
চারঘাট থানা থেকে আছেন নাকি? এটার দাম চাচ্ছেন কত?
127।
127। কেমন কি হলে বিক্রি করা যায় এটার?
115 হলে বেচবো।
115। তো এটা 1,15,000 টাকা হলে আসলে বেচা কেনা করা যাবে কাকা বলতেছে। এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে? কত মণ মাংস হবে?
4 মণ।
4 মণ। এটা একটা ফ্রিজিয়ান, অনেক সুন্দর ফ্রিজিয়ান। এটা আনুমানিক 6 মণ মাংস হবে?
8 মণ আছে।
8 মণ।
মণ আছে গরুটা।
তো এটা 8 মণ মাংস হবে, ব্যাপারী ভাই টার্গেট করতেছে। এটা কেমন কি হলে বিক্রি করা যায়?
220 হলে বেচা যায়।
220, 2,20,000 টাকা হলে আসলে বেচা কেনা করা যাবে, ব্যাপারী ভাই বলতেছে। ঠিক আছে, সুন্দর একটা ফ্রিজিয়ান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিষয় হচ্ছে যে হাটের মোটামুটি ঘুরে ঘুরে বৃষ্টি, তারপরেও মোটামুটি ভালো আকারে হচ্ছে যে মানুষের আমদানি আছে মোটামুটি। সকল ধরনের আসলে এই বাজারে গরু উঠে, ঠিক আছে। এই বাজারটা অনেক বড় বাজার, বিশাল বড় বাজার, ঠিক আছে, মানুষের সমাবেশ। আর এদিকে হচ্ছে যে এই যে বকনা যে গরু আছে সেইগুলো হাট, ঠিক আছে। এই একটা লাল লাল ষাঁড় গরু, এটা কেমন কি চাচ্ছেন দাম?
1,35,000।
1,35,000 না? এটা কেমন কি হলে বেচা কেনা করা যায় ভাই? এটা কেমন কি হলে বেচা কেনা করা যায়? 30। 1,30,000 টাকা হলে আসলে বেচা কেনা করা যাবে ভাই বলতেছে, ঠিক আছে। সুন্দর একটা ষাঁড় গরু, কোরবানি উপযুক্ত গরু কিনতে আসছেন কেন?
আমার বাড়ি গুরুদাসপুর চাঁচকৈড়।
হ্যাঁ, গুরুদাসপুর চাঁচকৈড় রস্তম বাটা গরু কিনতে আসছেন।
হ্যাঁ, আইসে রুস্তমপুর হাটে গরু কিনতে।
কয়টা গরু কিনলেন?
গরু 6টা হয়েছে কাকা।
6টা হয়েছে না?
হ্যাঁ,
কেমন দামে গরু কিনতেছেন খারাপপুর?
এই ধরেন যে খারাপ ওজনে গেলে পরে আপনার হলো 700 টাকা পড়তেছে গোস্ত কেজি।
700 টাকা কেজি হিসাবে
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে পড়ছে। আর রাখি গুনি মনে করেন যে ওটি রং সং ডিজাইনের উপর কিনতেছে।
ওই ডিজাইনের উপর কিনতেছেন, যে রাখনেওয়ালা খামার উপযুক্ত, যে খামারের জন্য, ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য, খামারের জন্য, ঈদের জন্য। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম। হ্যাঁ,
এটা কয় দাঁত? এটা দাঁতে নেই না? এটা কেমন কি দাম লাগতেছে এটার?
72
72। এটা কেমন কি হলে বেচা কেনা করা যায়?
নিয়ত 80।
80 না? তো কাকা বলতেছে নিয়াত হচ্ছে 80,000 টাকা হলে আসলে বেচা কেনা করবেন এই ষাঁড় গরুটা, ঠিক আছে। একটা ষাঁড় গরু, এটা তো দেশের ষাঁড় গরু না কাকা? কাকা এটা তো দেশের ষাঁড় গরু। এটা কয় মণ মাংস হতে পারে আনুমানিক? হ্যাঁ, 110 কেজি না? এটা কেমন কি দাম লাগতেছে এটার? 72-73। তো এটার 72-73 দাম লাগতেছে এটার। খুব ঠিক আছে, খুব ছোট্ট একটা ষাঁড় গরু, দেশাল। কাকা এটা 1,05,000 দাম চাচ্ছেন না? এটা 1,05,000 দাম চাচ্ছে। কাকা এটা দাঁতছে কাকা এটি? ও দাঁতটা যে ভাব না?
এত দাম কেন?
1,05,000,
1000 টাকা কেজি পড়বি না যে?
এত দাম চাচ্ছেন কেন গরুর?
কি নাই বেশি?
কিনায় বেশি? এটা কেমন কি হলে বেচা কেনা করা যায়? 90 করছে না? 90 দাম বলতেছে। আপনারটা কত?
আমি চাচ্ছি 110।
110। বেচা কেনা একের নিচে না একের উপরে?
একের একেরটুকু উপরেই চাচ্ছি।
একাটা উপরে। 1,05,000 বেচা কেনা করা যাবে?
1000
কি বলেন যে কেমন কি হলে বিক্রি করবেন? তো এটা 1,05,000 টাকা আসলে বেচা কেনা করা যাবে। তো বিশেষ করে ব্যাপার এখানে গরু কেনার সময় দাম দর করতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। দাম দর না করলে আপনি কখনো জিততে পারবেন না হাটের মধ্যে।
20 টাকা।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, ওই পাশে আস্তে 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 গরুর বাজার গেছে আরো। তো এটা হচ্ছে এটা কি জাতের ষাঁড় গরু ভাই? কি জাতের ষাঁড় গরু?
এটা অস্ট্রেলিয়া সার গরু
অস্ট্রেলিয়া। এটা
ভাই, দুই দাঁত,
দুই দাঁত। এটা আনুমানিক মাংস হতে পারে ভাই
মাংস 5.5 মণ।
5.5 মণ। তো এটা ভাই দাবি করছে 5.5 মণ আসলে মাংস হবে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাইছি 75,
75। বেচা কেনা কেমন কি হলে করুন ভাই?
ভাই 45 ভেঙে দাম করছে।
45 দাম ভাই দাম বলতেছে, 1,75,000 দাম বলতেছে, 45 আসলে দাম বলতেছে। ভাই বাজার বেচা কেনা কি হবে?
বাজারের অবস্থা খারাপই ভাই,
পানির জন্য খারাপ না
এই ধান মানুষ ধান মান কাটছে, এই জন্য।
ওই জন্য একটু ঢিল আছে। হাটের মধ্যে একটা শাহিওয়াল ক্রস জাতের একটা ষাঁড় গরু দেখবো আসলে কেমন কি দাম চাচ্ছে বা আসলে যাচ্ছে নাকি আসলে। ভাই দুই জাতের গরু না?
হ্যাঁ, দুই দাঁতে গরু ভাই,
এটা কোরবানির জন্য নিতে পারবে বা খামারের জন্য নিতে পারবে?
সব জায়গায় নিতে পারবে ভাই।
খামারের জন্যই ভালো না এগুলো
বাজার খুব কম ভাই, 100 লিটার দাম করছে ইসু গরু বেচা যাবে 150, 100 লিটার দাম করছে ইসু গরু।
ভাই, বাজার কম। এটা তো শাহিওয়াল জাতের গরু না?
ভাই অরিজিনাল শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু। এটা কেমন কি আসলে হলে বেচা কেনা করা যায়?
ভাই আমি 150 হলে বেচবো, দাম কয়াচ্ছে কম ভাই, বাজার খারাপ যে।
1,50,000 হলে বেচা কেনা করা যাবে।
ও ভাই কিন্তু দাম করছে 100 নিচে, 100 110 দাম করছে, তাহলে হয়
তো এটা আসলে 1 লাখ 1.5 লাখ টাকা হলে আসলে বেচা কেনা করা যায় এই একটা ষাঁড় গরু। এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে ভাই?
তা তো 5 মণ তো হবেই।
5 মণ হবে না?
হ্যাঁ ভাই বাজার খুব খারাপ।
আসলে 5 মণ মাংস হবে আনুমানিক। পিসের সাইডের মাশাআল্লাহ গেটআপ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এটা দাঁতছে গরু? দাঁতে নাই না? এটা কেমন কি দাম চাচ্ছেন?
চাবো 70 আছে যে।
45। তো এটার দাম হচ্ছে 1,45,000 টাকা। বেচা কেনা কেমন কি হলে করবেন?
আপনার গাল মারছে, আমার কিন্তু দোষ নাই, আপনার গাল মারছে, আমার সাথে আপনার গাল মারছে।
30 ভাঙ্গে। তো 30 ভাঙ্গে আসলে বেচা কেনা করবেন, এই হচ্ছে হিসাব। ফিজেন দাঁতের ষাঁড় গরু। কল দাঁত ফাঁক হয়েছে নাকি ভাই? এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 1,22,000। 1,22,000 দাম চাওয়া। আসলে বেচা কেনা কেমন কি হলে করবেন? 15 বেচা কেনা করা যাবে না?
এটা এক লাখের নিচে বেচা কেনা করা যাবে? 95।
আমি লিছি ভাই, রেডি 95।
ভাই আপনার গরুর দাঁতে কয়খান? ভাই আপনার গরুর দাঁতে কয়খান? দুই দাঁত। এটা কি জাতের ষাঁড় গরু? ফ্রিজিয়ান। এটার দাম চাচ্ছেন কত? 30। বেচা কেনা? 1,20,000 হলে বেচা কেনা করা যাবে? আচ্ছা, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। ভাই এটা ফ্রিজিয়ান না ভাই? এটা ভাই এটা দাঁতছে ভাই? এক দাঁত। ও দাঁতে না এখন না। ভাই এটা কেমন কি দাম লাগতেছে ভাই এটার? দাম এখন লাগে না। আপনার দাম চাচ্ছেন কত ভাই? 155। তো ভাই দাম চাচ্ছে 1,55,000 টাকা।